আখাউড়ায় হযরত খাজা পান্ডব আলী শাহ রহমতুল্লাহ এর বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় খাজা হাজী ফকির পান্ডব আলী শাহ রহমতুল্লাহ এর দুই দিন ব্যাপী পঁচিশতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। সোমবার তার নিজ পৈতৃক এলাকা উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের টানমান্দাইল ফুটবল খেলার মাঠে সারাদিন ব্যাপী ওরস মোবারক উপলক্ষে বাউল গান পরিবেশন করা হয়। ওরস মোবারকের প্রথম দিন মিলাদ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। ওরস মোবারকের সভাপতিত্ব করেন টানমান্দাইল গ্রামের বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ নাসিরউদ্দিন ভূঁইয়া। এতে সহ সভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ গাজীউর রহমান ভূঁইয়া, মোহাম্মদ রহিজ উদ্দিন ভূঁইয়া, বীর মোহাম্মদ আব্দুল হান্নান ও হুমায়ুন মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা গাজালা পারভিন রুহি। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম চৌধুরী বিল্লাল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, বিএনপি সাবেক মেম্বার মোহাম্মদ হুমায়ুন কবির, ইউনিয়ন বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জালাল সরকার, মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মেম্বার, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল সরকার, টানমান্দাইল রেজবিয়া দরবারে শরীফের পরিচালক মোহাম্মদ কবির হোসেন রেজবি, হাজী আলী আকবর দরবার শরীফের পরিচালক মোহাম্মদ সিরাজ মোল্লা সহ আরো অনেকে। অনুষ্ঠানে টানমান্দাইল গ্রামবাসীর পক্ষে সার্বিক পরিচালনায় ছিলেন মোহাম্মদ জামাল মিয়া উত্তরপাড়া। ওরস মোবারকের শানে মুর্শিদি ভক্তিমূলক ও বাউল গান পরিবেশন করেন দেশের খ্যাতনামা বাউল শিল্পী খাদিজা ভান্ডারী ও জহির পাগলা। এতে উপজেলা বিভিন্ন এলাকা থেকে প্রায় কয়েক হাজার ব্যক্তিবর্গ সারা রাত ব্যাপী বাউল গান শ্রবণ করেন। জানা গেছে, খাজা হাজী ফকির পান্ডব আলী শাহ রহমতুল্লাহ টানমান্দাইল ভূঁইয়া বাড়ির অধিবাসী ছিলেন। আজ থেকে প্রায় শত বছর পূর্বে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর সলফা গ্রামে বসবাস শুরু করেন। সেখানে তার মাজার শরীফ অবস্থিত। সেই এলাকা ও তার আশেপাশের লোকজনের মুখে এখনো তার অধ্যাত্মিকার অনেকে পরিচয় শুনতে পাওয়া যায়। তাকে স্মরণ করে তার বংশধর গণ প্রতি বছর দুই দিন ব্যাপী এই ওরস মোবারক পালন করেন।
করে মনে পড়ে খাজা বাবার কথা, গরিবেরই নামাজ বুঝে গরিবেরই ব্যথা। এক নিয়তে পান দরবারে কেহ যদি চায়, তার মনের আশা পূরণ করে খাজা বাবাই। এক নিয়তে দরবারেতে কেউ যদি চায়, তার মনের আশা পূরণ করে খাজা বাবাই। গরিব লোকটা চিন্তা করে, ওই গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যায় খাজা মরে নাই মরে নাই রে।
রোজার ধুলি পাইলে দিতাম সুরমা গলি। যে পথে হাঁটিয়া গেছেন রাসূল দিওয়ানা, যে পথে হাঁটিয়া গেছেন রাসূল দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। দয়াল নবীর নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মায়ার নবীর নাম শুনিয়া হইলাম দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, সোনার মদিনা।